আজকে অনেক দিন পরে লাইভে আসছি, হুট করেই মনে হলো একটু লাইভ করা দরকার, চলে আসলাম। জানি না হুম কাউকে পাবো কিনা, কি বলো, দেখি দু একজনকে পাওয়া যায় কিনা। আসবো আসতেছি করতে করতে আসলে লাইভে আসা হয় না। আজকে একটু, ও মুয়াজ ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম মুয়াজ ভাই, কেমন আছেন? সাউন্ড কমাও। সামিয়া আপু, হ্যালো আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম মুয়াজ ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? অনেকদিন পরে লাইভে আসছি। একটু প্যারাতে ছিলাম ভাইয়া, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি সবকিছু মিলে। একটু শোনো, মুয়াজ ভাই বাসা সবাই কেমন আছে? আমি প্রত্যেকদিনই ভাবি যে আজকে একটু লাইভে আসবো, আজকাল করতে করতে আসলে লাইভে আসা হয় না। আর আপনারা তো একদমই মুয়াজ ভাই ভিডিও টিডিও তো দেখেনই না, কমেন্ট টমেন্ট কিছুই করেন না, সবাই ফাঁকিবাজ হয়ে গেছেন। দেখি দুই একজন কাউকে পাই কিনা, দু একজনকে পাইলেই তা একটু আড্ডা টাড্ডা দেই কয়েক কিছুক্ষণ। হুম আপু ব্যস্ততা ব্যস্ততা তাই না, ব্যস্ততায় হ্যাঁ, একটু কয়েকদিন একটু খুবই দৌড়ের মধ্যে ছিলাম, আজকাল করতে করতে আসলে হয় নাই। আর মধ্যে আমার বোনের মেয়েটাও আসছিল বাসায়, ওর জন্য এই মুয়াজ ভাই কি অবস্থা বলেন, আপনার দিনকাল কেমন যাচ্ছে? উর্মি কেমন আছে? বাসার সবাই কেমন আছে? আপনার চ্যানেলের কি খবর বলেন? আপনারাও তো মনে করেন না আপনি যে আসি না লাইভে, আপনারাও তো মনে করেন না, কি ব্যাপার স্যাপার, একদমই ভুলে গেছেন। আর আপনি তো কোনো মানে কমেন্ট টমেন্টই করেন না। মুয়াজ ভাই কি অবস্থা বলেন তো? সবাই ভুলে গেছেন আমার কথা, আমার চ্যানেলের কথা। আমরা সবাই অল গুড আলহামদুলিল্লাহ। বৃষ্টি টিষ্টি হচ্ছে নাকি ভাই বলেন তো? এলাকার কি অবস্থা? বন্যায় ডুবে ডুবে গেলেন নাকি? আজকে তো সারাদিন রাজশাহীতে বৃষ্টি হচ্ছে। কি বললাম?
মনিটাইজেশন হবে তখন অ্যাপ্লিকেশনের টাইমে এমনি ইয়ে আসবে অপশন।
হ্যাঁ, অপশন ক্রিয়েট হয়ে যাবে
ইয়ার অপশন, অ্যাডসেন্স।
অ্যাডসেন্সে। হ্যাঁ, কি করা যায় বলেন মুয়াজ ভাই? গান করব নাকি এমনি আড্ডা দিব বলেন? কেউ তো নাই, কি করব আমরা বলেন? বেশিক্ষণ অবশ্য থাকবো না, দশ পনেরো মিনিট থেকে বের হয়ে যাব। আর আমার বোনেরও অনার্স ফার্স্ট ইয়ারের ফাইনাল পরীক্ষা, তো ওই জন্য আসলে এর মধ্যে আর আসা হয় নাই। আহ, তিনবার জিগাইলাম কি রে ভাইয়া? তিনবার কি জিগাইলাম? আমি তো কম মেসেজ দেখি না। তুমি কি জিগাইলা বলো? তোমার কি জিজ্ঞাসা করছো? আমি তো এখানে মেসেজ দেখি নাই ভাইয়া। কি এটা আখি?
হুম।
আচ্ছা বলো, আজকে কি আমরা গান করতে পারি নাকি এমনি আড্ডা দিব, কি করব বলো? অনেকদিন পরে লাইভ হলাম, কি করা যায়? তুমি বের হয়ে যাও, আমরা গান করতে পারি। তুমি এখন গাধা বললাম না বের হও। বলো কি গান করবা?
জানি, আমি গান টান শুনিনি।
যা করছে আগে সেগুলোর মধ্যে।
আল্লাহ, আমাদের আমাদের চ্যানেলে দেখো। আচ্ছা, কে কোথা থেকে দেখছেন লাইভে? তো অনেকজনকে দেখতেছি, কমেন্ট যাইতেছে না। হ্যাঁ, আমি তো দেখতেছি না তোমার কমেন্ট, কি করব? কি জানতে চাচ্ছ? এই যেটা জানতে চাচ্ছ সেটা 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 সবকিছু আসতেছে, বুঝতেছি না। আচ্ছা, আমরা গান করতে পারি। কোনটা এটা? প্রথম দেখো। আচ্ছা, আমরা আমাদের পছন্দের একটা গান করি, বাকিটা আপনারা আমাদেরকে একটু বলে দেন যদি কারো কোনো গানের রিকোয়েস্ট থাকে। আর গান ঠিক না, আমরা আসলে হঠাৎ করে লাইভে আসতে ইচ্ছা করলো, অনেকদিন লাইভে আসা হয় নাই, সেই জন্য আসলে কমে একটু গান টান করে দিয়ে চলে যাই, বিদায় নেই। আমার বোনের পরীক্ষা, ওকে বেশিক্ষণ আমি ধরে রাখবো না। আমি অফিস থেকে এসে ফ্রেশ ট্রেশ কিছু হয় নাই, শুয়ে বসে কাটাচ্ছি, তো ভাবলাম আমি টাটা টাটা দিয়ে তারপরে চলে যাই। দেখি আমরা হচ্ছে প্রথম একটা গান করব, আর এর মধ্যে কারো কোনো গানের রিকোয়েস্ট থাকলে করতে পারেন। আমি এই আমি প্রথম আমরা যে গানটা করব সেটা হলো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, এই গানটা করতে চাচ্ছি। আচ্ছা, রাকিব হোসেন ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আদনান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক দিন পরে। হ্যাঁ, অনেক দিন পরে আসবো আসতেছি করতে করতে আসা হয় নাই, কারণ আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম বেশ কিছুদিন ধরে। আসছি আজকে ইনশাল্লাহ, চেষ্টা করব প্রতিদিন যদি না আসা সম্ভব হয় দু একদিন পর পর লাইভ করার। আর আপনাদের আপনারা তো আমার কথা ভুলে গেছেন, কেউ কোনো মানে কম ভিডিওতে কমেন্ট টমেন্ট কিছুই করেন না। What ever, আমরা প্রথম গানটা করি, আর আপনাদের কোনো গানের রিকোয়েস্ট থাকলে একটু করেন, ঠিক আছে?
তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। আজ যখনই ডাকি জানি তুমি দিবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। গানে নতুন করে এলো সুর, এ যেন আগের চেয়ে সুমধুর। গানে নতুন করে এলো সুর, এ যেন আগের চেয়ে সুমধুর। নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর, নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর। বয়ে চলেছে যে তাই ভালোবাসার এক ধারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
Thank you. হ্যাঁ, দেখি কে কি কমেন্ট করছে। অনেকদিন পরে আসলেন। হ্যাঁ ভাইয়া, অনেকদিন পরে। রাকিব ভাইয়া লাইক থ্রি, thank you. আমি তোমাকে অনেক মিস করি। আমি মিস করলেও আসলে টাইম ম্যানেজ করতে পারি নাই, যার কারণে এক্সট্রিমলি সরি। আমি এখন লাইভ করি তোমাদের দোয়া ইনশাল্লাহ ভাইয়া। আমি যদি সময় পাই, সুযোগ পাই, আমি লাইভে জয়েন হওয়ার চেষ্টা করব। মাঝি খবরদার এই গানটা সুন্দর হয়েছে, thank you. আপু, ও আপু জি, নাইস গান, thank you. Rakib ভাই কেমন আছেন? ব্যবসা কেমন চলছে? মুয়াজ ভাই জিজ্ঞাসা করছে রাকিব ভাইকে কেমন আছেন। গুলবাহার হবে? গুলবাহার তো আমি কখনো ট্রাই করি নাই, শুনছি অনেকবার কিন্তু ট্রাই করি নাই। ট্রাই কর, আমি কি এখন অনলাইনে ট্রাই করবো? আচ্ছা দেখি, চেষ্টা করব ভাইয়া, আদনান ভাইয়া। অনেকদিন পর যেহেতু আসছি, আমি তো ভুলভালই গান করি, কি আর ভালো গান করি।
হুম, পারবা?
একটু একটু অত ভালো হবে না। ওই প্রথম প্যারায় খালি।
প্রথম প্যারাটুকু, হ্যাঁ। হ্যাঁ, গুলবাহার করা সম্ভব নয়, কারণ ওই প্রথম একটা লাইন ছাড়া আমরা পারবো না। সো এই শুরু করতে চাচ্ছি না আমরা, এটা প্র্যাকটিস করে যদি কখনো এরপরে লাইভ আসা হয় তখন শোনাবো, ঠিক আছে? আহ মোয়াজ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ব্যবসা ভালো আলহামদুলিল্লাহ। মোয়াজ ভাই, রাকিব ভাই ভালো আছে। আর কারো কোনো গানের রিকোয়েস্ট বলেন, বলেন। আমরা কালকে লাইভে আসতে পারি। কালকে কখন লাইভে আসলে আপনাদের টাইম পাবো বলেন, কখন লাইভে আসবো বলেন? আহ, দুপুরের পরে অথবা সন্ধ্যার পরে নাকি বিকেলে, কখন লাইভে আসলে আপনাদেরকে সবাইকে পাওয়া যাবে বলেন? লাইভ করেন কয়টার সময় প্রতিদিন? আমি তো লাইভ করি না ভাইয়া, আমি অনেক দিন পরে মোস্ট প্রবাবলি মোর দেন এক মাস আমি লাইভ করি নাই। আর লাইভে আসলে এই যে দশটার দিকে লাইভে আসা হয়, দশটা দশটার পরে লাইভে আসা হয়। এর মধ্যে অফিস এই সেই করতে করতে ঢাকা যাওয়া হয়েছে বেশ কিছুবার এই মাসে। সবকিছু মিলায় আসলে টাইম ম্যানেজ করতে পারি নাই, যার কারণে লাইভ আসা হয় নাই। আমি এই মাসটাতে খুবই বেশি ব্যস্ত ভাইয়া, লাস্ট কিছুদিন ধরে একটু পার্সোনাল ইস্যু নিয়ে, অফিসিয়াল ইস্যু নিয়ে একটু বেশি হ্যাসেলে ছিলাম। আসলে টাইম করার থেকে মন মানসিকতাও ছিল না লাইভ করার মতো, এসে লাইভে বক বক করবো, একটু মন মেজাজ খারাপ ছিল। সবকিছু মিলে আসলে লাইভ করা হয়ে ওঠে নাই। চেষ্টা করব, না চেষ্টা করব এখন থেকে যদি পসিবল হয় আর কি, সপ্তাহে দুই একবার হলেও, রেগুলার হয়তো বা সম্ভব হবে না, দুই একবার হলেও আমি লাইভ করার চেষ্টা করব। দোয়া রাখেন, বাকিটা আল্লাহ ভরসা। আর কারো কোনো গানের রিকোয়েস্ট হয়তো বা নাইগা এই সময়, এই সময় ভালো। হ্যাঁ, আহ কালকে তাহলে চেষ্টা করবো দশটার পরে, দশটা দশ দশটা থেকে সাড়ে দশটার মধ্যে লাইভে আসার। আপনারা নোটিফিকেশন পেলে জয়েন হওয়ার চেষ্টা করেন।
আপনাদের দিনকাল কেমন যাচ্ছে বলেন, একটু গল্প করি। দিনকাল সবার কেমন যাচ্ছে? আদনান ভাই, রাকিব ভাই কয়টায় লাইভ করেন, কয়টার দিকে? বিড়ালের খবর কি আপনার? <chuckles> বিড়াল, আমার বিড়াল হচ্ছে ওদের চারটা বাচ্চার মধ্যে আমি তিনটা বিক্রি করে দিছি, আর একটা অ্যাডপশন দিতে চাচ্ছিলাম, বাট মানে ও এত বেশি মায়ার হয়ে গেছে, ওকে অ্যাডপ্ট দিব কি দিব না সেটা চিন্তা করতেছি। এখন ওরা যে দুইজন মা আর ছেলে একটা, মানে তিনটার মধ্যে তিনটা ছেলে হয়েছিল আর একটা মেয়ে, তো দুইটা ছেলে আর একটা মেয়েকে বিক্রি করে দিছি, আর একটা ছেলে আছে, তো ওকে ভাবতেছি রেখে দিব কিনা, দেখি যতদিন আল্লাহ আমাকে রাখায় আর কি। এই অবস্থা বিড়ালের। এটা ভিতরে দিয়ে ওইটা বাই করো, বুঝছো?
এই তো ভালো।
তাহলে কাপড় আসতে হবে। মোটামুটি কেন আদনান ভাইয়া, বাসার সবাই কেমন আছে বলেন? মোটামুটি কেন চলবে ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো চলতে হবে। গান হবে না আর আজকে কি গান করব বলেন? আপনি যে গানের নাম বলেন সেগুলো তো আমি বলতে পারি না। একটা সহজ ইজি গান বলেন তাহলে আমি করতে পারি। দেখো বাবু আরেকটা গান করা যায় কিনা। দশ মিনিট করতে করতে বিশ মিনিট হয়ে গেছে, বেশিক্ষণ আর থাকবো না। তুমি একটা লাস্ট একটা গান করি, করে দিয়ে আমরা বিদায় নিয়ে চলো। আলহামদুলিল্লাহ ভালো থাকলেই ভালো। দেখি আমি আর কোনটা একটা গান করা যায় কিনা, দিয়ে আমরা চলে যাব। এটা করি আমরা বাংলা সিনেমার একটা গান করি, যে তুমি আমার মনের মানুষ, এই গানটা করি, ঠিক আছে আদনান ভাই? এটা আপনার জন্য, এটা করে দিয়ে আমরা বিদায় নিব আজকে লাইভের মধ্যে, লাইভ থেকে আজকে এই পর্যন্ত। যেহেতু উইদাউট প্রিপারেশন আমরা লাইভে চলে আসছি, আগামীকালকে ইনশাল্লাহ লাইভ করার চেষ্টা করব। আপনার পরিবারের সবাই ভালো আছে তো? আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া, আল্লাহর অশেষ রহমতে এখন পর্যন্ত সবাই ভালো আছে। আচ্ছা আদনান ভাই, এটা আপনার জন্য লাস্ট গান, কালকে দশটার দিকে আবার হাজির হয়েন। এটা আমরা করব যে সাবিনা ইয়াসমিন ম্যাডামের একটা গান, তুমি আমার মনের মানুষ, এই গানটা। ওকে, দুই লাইন করি আপনার জন্য।
তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিনও পর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না গো কোনদিনও পর। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পরে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণায় আরো বাড়ে, সামনে আমার প্রেমের সিন্ধু।
তুমি সবসময় এই কাজ করো, মানে এক গানের মধ্যে আরেক গান, আমার দোষ। ও মাই গড, আচ্ছা ঠিক আছে, একই তো। আচ্ছা বাদ দাও। আমার গানটা সুন্দর আছে, আমার বোন সবসময় ও এক গানের ভুল, মানে এক গানের লিরিক্স আর গানের মধ্যে ঢোকায় ফেলে। গাধা এক চার। আদনান ভাই গানটা শোনানো হলো না। আচ্ছা আদনান ভাই কালকে কথা বল, কালকে আড্ডা দিয়ে আবার আজকে যাই। উম, কালকে ইনশাল্লাহ আমি দশটার দিকে আবার লাইভ করব। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের চ্যানেলের সাথে থাকেন। ইনশাল্লাহ আগামীকালকে আবার বেঁচে থাকলে কথা হবে। টিল then সবাই সুস্থ থাকেন, টেক কেয়ার। ওকে, ভালো থাকেন। ফিয়ামানিল্লাহ, thank you ভাইয়া। কালকে আসেন ঠিক সময়। আল্লাহ হাফেজ, take care, bye bye, good night.
হুম।